আসসালামু আলাইকুম। বিপ্লবোত্তর বর্তমান সরকারের যে সকল সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হচ্ছে, বিসিএস পরীক্ষার মাধ্যমে নিয়োগের দীর্ঘসূত্রিতা নিরসনের জন্য একটা প্রস্তাবনা এসেছে। এই প্রস্তাবনায় এখানে যে বিষয়গুলো মেনশন করা হয়েছে এর মধ্যে সরকারি চাকরিতে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করার জন্য একটি নির্দিষ্ট সময়রেখা প্রতিষ্ঠা করা উচিত। প্রথম পয়েন্ট এখানে স্পেসিফিক করে দেওয়া আছে, বিসিএস পরীক্ষা এক বছরের মধ্যে শেষ করতে হবে। এই বিসিএস পরীক্ষা এক বছরের মধ্যে শেষ করার জন্য একটা টাইম ফ্রেম কিন্তু এরা সাজেস্ট করেছেন। এই টাইম ফ্রেমটা আমরা একটু দেখবো আজকে। এবারে স্পেসিফিক করে পিএসসি ক্যালেন্ডার নামে একটা ক্যালেন্ডার পরামর্শ দিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পিএসসির পরীক্ষার বিজ্ঞপ্তি, অর্থাৎ বিসিএস এর যে সার্কুলেশনটা জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আসবে প্রথমত। দ্বিতীয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে প্রিলি পরীক্ষা হবে। তাহলে সার্কুলেশন থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস প্রস্তুতির জন্য সময় পাবো। এরপরে এপ্রিলে গিয়ে পরীক্ষা হবে। তৃতীয় নম্বর প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ হবে মে মাসের প্রথম সপ্তাহে। এরপরে লিখিত পরীক্ষার যে বিষয়, একেবারে জুন মাসের দ্বিতীয়ার্ধে 10 দিন স্পেসিফিক করে দেওয়া আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মূল লিখিত পরীক্ষার ফল প্রকাশ ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ। লজিক্যাল জিনিসটা দেখানো হয়েছে। দেখেন June, July, August, September, October, November, December, অর্থাৎ 5 থেকে 6 মাস সময় হাতে রেখে একটা টাইম ফ্রেম দেওয়া হয়েছে। এরপরে এসে মৌখিক পরীক্ষা ও মনস্তাত্ত্বিক পরীক্ষা। মনস্তাত্ত্বিক পরীক্ষা এটাকে আবারও আলাদা করে দেখানো হয়েছে। মূলত একটা সময় ছিল বিসিএস এ মেন্টাল এবিলিটি বা মনস্তাত্ত্বিক পরীক্ষাটা রিটেন পরীক্ষার পরে আলাদা করে হতো, কিন্তু বর্তমানে যে বিসিএস গুলো চলমান এর মধ্যে মেন্টাল এবিলিটি রিটেন পরীক্ষার সাথে নিয়ে নেওয়া হয়, কিন্তু এখানে ভাইভা পরীক্ষার সাথে মনস্তাত্ত্বিক পরীক্ষাটাকে আলাদা করে দেখানো হয়েছে এবং এটা রিটেন পরীক্ষার রেজাল্টের পরে এসে মনস্তাত্ত্বিক পরীক্ষা। তো হচ্ছে পরবর্তী বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত মৌখিক পরীক্ষা, অর্থাৎ একেবারে এখানে রিটেন পরীক্ষায় প্রার্থীকে একেবারে ছাঁটাই করে ভাইভা পরীক্ষাতে গিয়ে কম প্রার্থী, না হলে 2 মাস বা 1-2 মাসে অনেকগুলো প্রার্থীর পরীক্ষা, যেমন বর্তমানে যে সমস্ত পরীক্ষা চলমান এই পরীক্ষাগুলোতে কিন্তু 4 মাস, 5 মাস, 6 মাস পর্যন্ত লেগে যায় একটা ব্যাচের ভাইভা শেষ করতে। যেহেতু এখানে 2 মাস দেখানো হচ্ছে, তার মানে আনুপাতিক হারে রিটেন পরীক্ষাতে স্টুডেন্টদেরকে বাদ দেওয়া হবে। বিষয়গুলো আর একটু পরে আসবে। ওকে, ভাইভা পর্যন্ত আমরা একটা টাইম ফ্রেম পেয়ে গেছি। জানুয়ারিতে আপনি সার্কুলেশন পেলে পরের বছরের জানুয়ারিতে গিয়ে আপনার কিন্তু ভাইভা শুরু হলো। অর্থাৎ প্রিলি, রিটেন, ভাইভা সবকটি উইদিন আ ক্যালেন্ডার ইয়ার করার জন্য একটা টাইম ফ্রেম এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। এরপরে কিন্তু মনে করেন পরীক্ষাটা শেষ করলাম, রেজাল্টের জন্য অনেকদিন অপেক্ষা, এরকম না রেখে এখানে ক্লিয়ার করে দেখানো হয়েছে পিএসসি কর্তৃক চূড়ান্ত ফল ঘোষণা এপ্রিল, অর্থাৎ মার্চে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত ভাইভা পরীক্ষা চললে এপ্রিলে গিয়ে আমরা দ্বিতীয় সপ্তাহে গিয়ে রেজাল্ট পেয়ে যাব। এরপরে বাকি ফর্মালিটিসগুলো, অর্থাৎ একজন প্রার্থী চূড়ান্তভাবে পিএসসি কর্তৃক ভাইভা পরীক্ষায় উত্তীর্ণ হিসেবে যখন রেজাল্ট হয়ে যায় এরপরে তার স্বাস্থ্য পরীক্ষা থাকে, ভেরিফিকেশন থাকে, এই বিষয়গুলো এখানে এগুলোর জন্য কিন্তু টাইম দেওয়া আছে। দেখেন, স্বাস্থ্য পরীক্ষা এবং পুলিশ ছাড়পত্র, অর্থাৎ এটা ভেরিফিকেশনের দিকে ইঙ্গিত করা হয়েছে মে মাসের তৃতীয় সপ্তাহে, এখানে একটু সময় রাখা হয়েছে। তারপরে হচ্ছে অর্থাৎ যখন আমি রেজাল্ট পেয়ে যাই এরপরে যদি সময় যায় আর কোনো টেনশন নেই। নিয়োগের আদেশ বা গ্যাজেট প্রকাশ জুন মাসের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ গ্যাজেটের জন্য পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এবং ইভেন নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের নিজ নিজ মন্ত্রণালয়ে যোগদান জুলাই মাসের 1 তারিখ। তার মানে জানুয়ারি থেকে জানুয়ারি এসে ভাইভা, তাহলে এই জানুয়ারিতে যদি আমরা আবেদন করি পরের জুলাই মাসে গিয়ে আমাদের সরাসরি যোগদান পর্যন্ত হয়ে যাবে। এই ধরনের একটা স্মার্ট পরিকল্পনা কিন্তু দেয়া হয়েছে। কোনো একটা রিফরমেশন বা রিকনস্ট্রাকশনের জন্য যে কোনো একটা প্রপোজাল আসলে তার পক্ষে বিপক্ষে অনেক আলোচনা সমালোচনা থাকবে, কিন্তু বর্তমান পিএসসির যিনি চেয়ারম্যান উনি নিজেও এই ধরনের সংস্কারগুলো আনার পক্ষে ইতিবাচক সাক্ষাৎকার কিন্তু আমরা দেশের প্রথম শ্রেণীর মিডিয়াগুলোতে পেয়েছি। ওনার মুখ থেকে যেহেতু এই ধরনের কথাগুলো করবেন এই টাইপের একটা ইঙ্গিত আমরা ওনার মুখ থেকে আগে থেকেই পেয়েছি। এরপরে সংস্কার কমিশনের প্রস্তাবটা পেয়েছি এবং এখানে যে বিষয়গুলো দেখানো হয়েছে এই টোটাল জায়গাটাতে আশা করব আমি ঠিক এভাবেই জিনিসগুলো ইমপ্লিমেন্টেশনে চলে যাচ্ছে। একটা জায়গায় শুধুমাত্র একটু ব্যাখ্যা লাগছে, সেটা হচ্ছে ভাইভার রিটেনের রেজাল্ট দেওয়ার পরে ভাইভার জন্য একটা টাইম ফ্রেম যে দেওয়া হয়েছে, 1-2 মাসে কিন্তু যদি 8-10 হাজার প্রার্থী হয় আসলে ভাইভা নেওয়া কঠিন। এখন পিএসসি যদি আলাদা করে জনবল নিয়োগ দেওয়ার মাধ্যমে এই কাজটাও করে ফেলেন, তাহলে এখানে যে টাইম ফ্রেমটা দেওয়া হয়েছে অ্যাবসলিউটলি পসিবল একটা টাইম ফ্রেম। তাহলে এরপরে পিএসসির এখানে ফাউন্ডেশন ট্রেনিং, এই ফাউন্ডেশন ট্রেনিং থেকে শুরু করে বাকি জিনিসগুলো চাকরি বা তখন আমরা চাকরি বেতন পাওয়া শুরু হয়ে যায়, ওই বিষয়গুলো কিন্তু এখানে সিকোয়েন্সে আসার বিষয় না। এখানে আমি আবারও বলছি, মনে করেন এই জানুয়ারিতে সার্কুলেশন হবে, তাহলে আসলে আমরা জানুয়ারিতে ধরে লাভ নেই। তাহলে এখানে পরীক্ষাটা হবে মনে করেন মার্চ বা এপ্রিলে গিয়ে। তাহলে এই বছর যদি আমরা এপ্রিলই পরীক্ষাটা দিই, পরের বছর এপ্রিলে গিয়ে কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যাচ্ছি। ঘটনাটা এখানে সার্কুলেশনের মাধ্যমে যদিও আপনার যাত্রাটা শুরু হয়, কিন্তু আসলে পরীক্ষা টু পরীক্ষা, অর্থাৎ prelim written viva April to April ধরলাম, যদিও ওখানে মার্চ উল্লেখ আছে। এবং বাকি যে ফর্মালিটিসগুলো যেমন স্বাস্থ্য পরীক্ষা অন্যান্য বিষয়গুলো অ্যাকচুয়ালি এগুলো কিন্তু বিসিএস এর যে নিয়োগ পাওয়া বা সুপারিশ পাওয়ার ফ্রেমের মধ্যে দরকার নেই। দেখতে পাচ্ছি বিসিএস বেসিক কোর্স, যেহেতু এক বছরেই আমাদের prelim, written, viva, even ভাইভার রেজাল্ট প্রিলি রিটেন ভাইভা নয়, শুধু ভাইভার ফলাফল পর্যন্ত এক বছরের মধ্যে পাবো। আমি আমাদের শিক্ষার্থীদের মধ্যে হতে যারা বিসিএসকে টার্গেট করে আগাচ্ছেন, বিসিএসকে টার্গেট করে যারা আগাচ্ছেন, বিসিএসকে career গোল হিসেবে যারা নিচ্ছেন, তাদের জন্য পরামর্শ রাখবো। Honours second year, third year, fourth ইয়ারের যারা শিক্ষার্থী তাদের জন্য আমাদের যে বিসিএস বেসিক কোর্স, এই কোর্সটা আপনারা জয়েন করতে পারেন। এবং ধরুন অনার্সের পরে যে জানুয়ারিটা আপনি পাবেন, এর আগে যদি আপনার প্রিপারেশন না থাকে, তাহলে আসলে 3 মাসের প্রিপারেশন নিয়ে যদি কোনোভাবে আপনি প্রিলি কোয়ালিফাই করতেও পারেন, এখানে একটা ব্যাপার খেয়াল করেন, প্রিলির সাথে রিটেনের মাঝখানে যে একটা গ্যাপ, এই গ্যাপটা খেয়াল করেন কোন জায়গাগুলো একজন প্রার্থীকে আসলে ক্লিয়ারলি খেয়াল করতে হবে। প্রিলিমিনারি পরীক্ষা হবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, তাহলে প্রিলিমিনারির ফল প্রকাশ মে মাসের প্রথম সপ্তাহ, মে মাস। এখন এপ্রিল মে, তার মানে এক মাস অন্তর, এক মাস গ্যাপ দিয়ে প্রিলির ফলাফলটা প্রকাশ হবে। এখন আমরা কিন্তু জানি আমরা যেদিন পরীক্ষাটা দিব ওই দিনই কিন্তু আমরা জেনে যাই আমরা পাশ করব কিনা। ধরুন পাশ করার মতো আমরা মার্ক অর্জন করলাম, এখন তাহলে আমরা এপ্রিল থেকে ধরি, তাহলে 15 তারিখ এপ্রিলের 15 তারিখ আমরা একটা তারিখ ধরলাম। এবার আসেন এরপরে আপনার রিটেন, এই যে মূল লিখিত পরীক্ষা, মূল লিখিত পরীক্ষাটা হবে জুন মাসের দ্বিতীয়ার্ধে। এখন জুন মাসের দ্বিতীয়ার্ধে ধরুন জুন মাসের 20 তারিখে পরীক্ষাটা শুরু হবে, দ্বিতীয়ার্ধ যেহেতু 10 দিন, এবং এখানে মার্ক করা আছে 10 দিন, যেহেতু 10 দিন তাহলে আমরা চিন্তা করলাম 20 জুন পরীক্ষা শুরু হবে, এখানে হচ্ছে এপ্রিল। একেবারে আমি মে মাস ধরলাম না, আগে থেকে ধরলাম পরীক্ষা প্রিলি থেকে। তাহলে আপনি দেখেন তো, তাহলে এপ্রিল মে জুন, তাহলে আপনার কাছে আসলে কি 3 মাস সময় আছে। এবং এই 3 মাস সময়ে আপনার যে রিটেনের ভাস্ট সিলেবাস, এখন এই ভাস্ট সিলেবাসটা হয়তো আপনি সিলেবাসটা গাইড থেকে দেখে কিছু প্রশ্ন দেখতে পারবেন। রিটেন পরীক্ষায় অ্যাকচুয়ালি পারফেকশন আনা, কম্পিটিশনে রিটেন পরীক্ষায় এগিয়ে যাওয়া। আপনি দেখবেন যারা রিটেন পরীক্ষা দেয় অলমোস্ট সকলেই ফুল অ্যান্সার করে, যে কোয়েশ্চেনগুলো আসবে একটা প্রশ্নও দেখবেন না আনকমন আসে, সব প্রশ্নই পরিচিত, সব প্রশ্ন আপনি পারেন। এই বিসিএস পরীক্ষার মতো হাইলি একটা কম্পিটিটিভ পরীক্ষা কি শুধুমাত্র ফুল অ্যান্সার করার পরীক্ষা? এখানে হচ্ছে অন্যদেরকে ছাপিয়ে গিয়ে কোয়ালিটি লেখাটা আপনার লিখতে হবে এবং এর জন্য আপনার লং টাইম একটা প্রিপারেশনের দরকার। এই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের এই যে বেসিক কোর্স, তাহলে আমি একেবারে একেবারে ক্লিয়ারলি আপনি প্রমাণ পাচ্ছেন। ইভেন প্রিলি রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত অনেকে আমরা নিশ্চিত থাকি না যারা প্রিলি পাশ করব কি করব না দুদুল্যমান অবস্থায় থাকবে, তাদের কাছে কিন্তু এখানে 3 মাস না, এখানে তাদের হাতে সময় চলে আসবে 1 মাস।
এখন এক মাস সময়ে নন সায়েন্সের একজন, যদি বর্তমান রিটেন সিলেবাস ধরি, নন সায়েন্সের একজন সায়েন্স শেষ করা কি তার পক্ষে আদৌ সম্ভব? বাংলাদেশ অ্যাফেয়ার্সের 16টা চ্যাপ্টারের 3টা চ্যাপ্টার ভালো করে শেষ করা কি সম্ভব? বাংলা বা ইংরেজি কিছুটা অংশ প্রিলিতে পড়া হয়, বাকি কোনো সাবজেক্টই তো রিটেনের সাথে প্রিলির সম্পর্ক নেই। আন্তর্জাতিক বিষয়াবলী প্রিলিতে যা পড়েছি রিটেনে কি আদৌ তা আসে? বাংলাদেশ বিষয়াবলীতেও তো যা আসবে তা কি অ্যাকচুয়ালি প্রিলির পড়ার সাথে যায়? প্রিলির পড়াগুলোকে আপনি কাজে লাগাতে পারবেন কিছুটা, কিন্তু প্রিলির পড়াগুলো দিয়ে কি রিটেন সম্ভব? এই জন্য আপনার অ্যাকচুয়ালি আগে থেকেই যারা সিরিয়াস প্রার্থী তাদের উচিত আপনি আগে থেকেই বিসিএস এর প্রস্তুতিটা শুরু করেন এবং শুরুতেই বিসিএস এর যে একটা রিটেনের সিলেবাসটা নিয়ে আপনার at the very beginning stage of your preparation আপনি আপনার রিটেন সিলেবাস এবং প্রিলি সিলেবাস দুইটা নিয়ে মিলিয়ে একটা প্রিপারেশন শুরু করেন। এই বেসিক কোর্সটা আমরা ঠিক সেভাবেই সাজিয়েছি। এই ভিডিওর সাথে টোটাল বেসিক কোর্সের কোর্স আউটলাইনটা যেভাবে এক্সপ্লেন করার যে ভিডিওটা আছে আমার, ওটা এই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। যারা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের প্রার্থীরা এই ভিডিওটা দেখছো, তোমরা এই কোর্সটাতে জয়েন করার চেষ্টা করো। এই কোর্স শুরু থেকে আমাদের আল্লাহর রহমতে অনলাইনে অফলাইনে অনেকগুলো ব্যাচ আছে। এই ব্যাচে আমরা কোর্স ফি একবারও কমাই নাই, কারণ এই ব্যাচের আমাদের এফোর্টের পরিমাণ অনেক বেশি। কোয়ালিটি দিচ্ছি অনেকভাবে, অনেকবার অনেক কিছু, কখনো কখনো কোনো কোনো মাসে আমরা একাধিকবার অফার করার পর, কয়েকবার বুস্ট করার পর, অনেক রকম প্রচারণা করার পর স্টুডেন্টের কোয়ান্টিটি অনেক কম আসছে, তাও আমরা কোর্স ফি কমাই নাই, কারণ আমরা এই জায়গায় আমাদের এই যে এই কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে পারবো না। যখনই আমি কোর্স ফি কমিয়ে অনেক কম টাকায় চলে আসবো, তখনই আমার কাছে কোয়ালিটিতে ঘাটতি চলে আসবে। এই জন্য বেসিক কোর্সটা হচ্ছে মূলত যারা honours second year, third year এবং ফোর্থ ইয়ারেরও স্টুডেন্ট সিরিয়াসলি বিসিএসটাকে টার্গেট রেখে এগিয়ে যেতে চাচ্ছে, তারা যেন এই বেসিক কোর্সটা করে। এবং যারা যে স্টুডেন্টগুলো গ্র্যাজুয়েশন কমপ্লিট করার আগে বেসিক কোর্সের 2টা বছর একাডেমিক পড়ার পাশাপাশি পড়াশোনাগুলো করবে, তাদের জন্য কিন্তু বিসিএস তো ইজি হবে। অন্যান্য চাকরির পড়াগুলো যেমন ব্যাংক থেকে শুরু করে অন্যান্য চাকরির পড়াগুলো হাসতে হাসতে সে টিকে যাবে। কারণ এখানে ইংলিশ ধরুন একটা প্রিলি কোর্সে সাধারণত কি পড়ানো হয়, এমসিকিউ এবং গ্রামারগুলো পড়ানো হয়, কিছু ভোকাবুলারির জন্য হোমওয়ার্ক দেওয়া হয়। কিন্তু এখানে ইংলিশটাকে শেখানো হয় ঠিক অন্যভাবে। এখানে ইংলিশটাকে পড়ানো হয় এক্স্যাক্টলি ফোকাস রাইটিংগুলো শেখানো হয়, ট্রান্সলেশনগুলো ধরে ধরে 10 থেকে 15টা ক্লাসের মাধ্যমে প্র্যাকটিস করানো হয়, প্রতি সপ্তাহে ট্রান্সলেশন নিয়ে অ্যাসাইনমেন্ট থাকে, এগুলো নিয়ে কাজ করানো হয়, কাজগুলোতে ভুলগুলো ধরে দেওয়া হয়। এভাবে যে একটা ডিটেইল কোর্স, এবং এখানে শুধুমাত্র ফোকাস রাইটিং এবং রাইটিংগুলোর শুধু মধ্যে সীমাবদ্ধ না, এখানে একটা স্টুডেন্ট কিন্তু একটা ভালো 9 গ্রেডের জব পেতে গেলে, বিসিএস ক্যাডার হতে গেলে তাকে কিন্তু কোয়ালিটি একটা ভাইভা ফেস করতে হবে। এবং ভাইভাতে যে যত কথাই বলুক, যত আলোচনা সমালোচনা থাকুক, ভাইভাতে কিন্তু ইংরেজি স্কিলটা অবশ্যই জাজ করা হয়। এখন ওই জায়গাটাতে যেন ইংরেজি প্রেজেন্টেশনটা ইফেক্টিভলি আপনি দিতে পারেন, ওভাবেই কিন্তু এখানে স্পোকেনের ক্লাস পর্যন্ত ইন্টিগ্রেটেড আছে।
এবং বিসিএস রিটেন পরীক্ষার যে একটা কোয়েশ্চেনের ধরন, এখানে একটা কিন্তু 100 নম্বরের প্যাসেজ সলভ করতে হয়। এই প্যাসেজ সলভের জন্য এখানে রিডিং পার্ট আছে, রিডিং এর জন্য আলাদা একটা কম্প্রিহেনশনের বই দিয়ে ধরে ধরে ইম্পর্টেন্ট আর্টিকেলগুলো সলিউশন করে ইংলিশটা পড়ানো হয়। আর এই বেসিক কোর্সে একেবারে রিটেনের যে ম্যাথ, এই ম্যাথটাকে অধ্যায় ধরে ধরে, বই ধরে ধরে কিন্তু পুরো টেক্সট বইটা শেষ করানো হয়, যেন যে প্রার্থীর রিটেনের জন্য প্রস্তুত তার কিন্তু প্রিলির ম্যাথগুলো কিছু হাসতে হাসতেই সলভ করে ফেলতে পারবে। এই ধরনের একটা এক্সক্লুসিভ কোর্স হচ্ছে আমাদের এই বেসিক কোর্সটা, 100 নাম্বার। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ইংরেজি রচনা 100 নাম্বার, বাংলা রচনা 100 নাম্বার, ইংরেজি রচনা 100 নাম্বার, ইংরেজি কম্পোজিশন। এই যে 2 বছর মেয়াদি আমাদের এই বেসিক কোর্স, এই বেসিক কোর্সের অনেক কথা এখানে আমি একটা পয়েন্টে মেনশন করব, সেটা হচ্ছে আমাদের এই বেসিক কোর্সটিকে এমনভাবে সাজানো হয়েছে যেন আপনি অ্যাকচুয়ালি একজন প্রো লেভেলের একজন রাইটার হয়ে ওঠেন, প্রো লেভেলের রাইটার। 100 নম্বরের একটা রচনা লিখতে দেওয়া হয়েছে, এই জন্য আপনাকে 100 নম্বরের, যেমন বর্তমানে যে সমস্ত এক্সাম সিস্টেম আছে, যেমন বর্তমানেও কিন্তু 50 নম্বরের রচনা লিখতে হয়, কিন্তু এখানে 50 নম্বরের জন্য রচনা 1000 শব্দের মধ্যে আপনাকে লিখতে হবে, এরকম স্পেসিফিক একটা ফ্রেম করে দেওয়া হয়। তার মানে অনেক বেশি লিখতে পারাটা কিন্তু এখানে কোয়ালিটি না, এখানে হচ্ছে অ্যাকচুয়ালি লেখার মান। অনেক বেশি তথ্য দিলে লেখাটা অনেক মানসম্মত হবে। এখন তথ্য ইনসারশনের জন্য পড়াশোনা দরকার, এখানে তথ্য ইনসারশন স্ট্র্যাটেজি যেমন দেখানো হবে, পাশাপাশি ভাষার গাঁথুনিগুলো নিয়ে কাজ করানো হবে। তো কথাগুলো খেয়াল করেন।